আসসালামু আলাইকুম। আমি মিস্টার দেলোয়ার হোসেন। আমার বাসা হলো মিরপুর ডিওএইচএস। আমার মিসেস ফজিলা বেগম, তার কিছু 2021 সালে হঠাৎ করেই হিপের দুই পাশে ব্যথা অনুভূত হয়। আমি বিভিন্ন অনেক ডাক্তারের শরণাপন্ন হয়েছি। পরিশেষে আমার মেয়ে এভার কেয়ারে আছে, ডাক্তার নাজনীন আক্তার, তার পরামর্শে আমি এভার কেয়ার হসপিটালের ডক্টর এম আলী স্যারের শরণাপন্ন হই। উনি আমার মিসেসকে দেখে উনি পরীক্ষা নিরীক্ষা করে তারপরে সিদ্ধান্তে উপনীত হই ওনার হিপ রিপ্লেসমেন্ট করার জন্য। প্রথমে লেফট লেগে 2022 সালের জুলাই মাসে প্রথম লেফট লেগ অপারেশন করা হয় সাকসেসফুলি। পরবর্তীতে আবার রাইট লেগেও সমস্যা ছিল, সেটা 2023-এর ডিসেম্বরের 3 তারিখে ওইটাকেও ওই রাইট লেগেরও হিপ রিপ্লেসমেন্ট করা হয়। বোথ লেগেই মাশাআল্লাহ সুন্দরভাবে তার রিপ্লেসমেন্ট হয়েছে। এখন সে খুবই কমফোর্টেবল বোধ করতেছে, দুই পায়ে হাঁটতেও কোনো সমস্যা হচ্ছে না, এখন আর কোনো ব্যথাও নেই ইনশাআল্লাহ। আমি বিশেষ করে এম আলী স্যারকে ধন্যবাদ দিচ্ছি, ওনার সহযোগিতা এবং সার্বিক তত্ত্বাবধানে আমার মিসেসের অপারেশনটা সাকসেসফুলি কমপ্লিট হয়েছে। এবং এভারকেয়ার হসপিটালকেও আমি ধন্যবাদ জানাচ্ছি যে আমি এখানে অপারেশন করে আমার ওয়াইফের রোগ মুক্তি করতে পেরেছি। ধন্যবাদ সবাইকে।